আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের যে নিয়োগ সার্কুলারটা, তো যারা এখন পর্যন্ত আবেদন করেন নাই তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। 2025 সালের সবথেকে বড় নিয়োগ সার্কুলার যেটা, সেটাই কিন্তু এটা হতে যাচ্ছে যে এসএসসি পাশে সাহায্যকারী পদে 1596টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। জাস্ট আপনি এসএসসি পাস করছেন তাহলে কিন্তু আপনি এটাতে আবেদন করতে পারবেন। যেহেতু বছরের শেষ, বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তরের যে শূন্য পদের তালিকা আছে, এই শূন্য পদের তালিকা অনুযায়ী কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করতেছে, যেগুলো কিন্তু আপনারা পরবর্তী 26 সালে গিয়ে 5-6 মাস 7 মাসের মধ্যে কিন্তু আপনারা এই বড় বড় সার্কুলারগুলো আর পাবেন না। এজন্য আপনাদেরকে উচিত, আপনারা যারা সরকারি চাকরির আবেদন করেন তো আপনারা এই সার্কুলারগুলোতে এই ডিসেম্বর মাসে আবেদন করা উচিত, কেননা এগুলো আপনার বছরের শেষ সকল মন্ত্রণালয়ের যে শূন্যপদগুলো আছে এই অনুযায়ী কিন্তু সার্কুলারগুলো দিয়ে দিচ্ছে। তো যাই হোক, আমরা এই সার্কুলারটা নিয়ে আমরা আপনাদেরকে বিস্তারিত দেখাবো, কারা কারা আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবে না, এবং এখান থেকে শিক্ষাগত যোগ্যতার বিষয়টা দেখাবো। তারপর এখান থেকে আবেদনের পদ্ধতি, পেমেন্ট পদ্ধতি সবকিছু আমি সুন্দর করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এই সার্কুলার যারা এখনো আবেদন করেন নাই অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হইল। তো এটা হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড থেকে। তো এটা কিন্তু আপনার বাংলাদেশের যে সকল জেলাতে শূন্যপদ আছে বিভিন্ন প্রতিষ্ঠানে, তো সেখানে কিন্তু নিয়োগ দেওয়া হবে। তো বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত সাহায্যকারী পদে জাতীয় বেতন স্কেল 2015 এর 19তম গ্রেডে ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা নিম্ন বর্ণিত শর্তে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ ও অপেক্ষমান তালিকা তৈরির নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এই বিষয়টা আমরা একটু দেখবো, এখান থেকে কি কি বলা আছে। আমি এক নম্বরে বলি এখান থেকে যে বাংলাদেশের প্রকৃত নাগরিক অর্থাৎ 64 জেলা যে কোনো প্রার্থী চাইলে কিন্তু আবেদন করতে পারবে, নারী পুরুষ সকলেই আবেদন করতে পারবে এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো এটা আবার অনেকে বলে অস্থায়ী, তো না, সরকারি চাকরি সকল চাকরির ক্ষেত্রে অস্থায়ী লেখা থাকে, কিন্তু এটা আপনার 2 বছর পরে এমনিতেই সব চাকরি আপনার স্থায়ী হয়ে যায়। তো এটা একটা সরকারি চাকরি, এটা একটা স্থায়ী চাকরি এবং এটা বাংলাদেশের সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে। এবং এখানে যদি আপনি উত্তীর্ণ হন এই চাকরিতে, তাহলে সেক্ষেত্রে আপনার নিজের জেলাতে যদি শূন্যপদ থেকে থাকে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে, তাহলে কিন্তু আপনার নিজের জেলাতে হতে পারে বা সামথিং তারা চাইলে আপনাদের আশেপাশের কোনো একটা জেলাতেও কিন্তু আপনাকে সিলেক্টেড করতে পারে, সেটা একান্তই তাদের ব্যক্তিগত বিষয়। তো এই সার্কুলারটা সবথেকে বড় বিষয় হচ্ছে যে 2025 সালে এসএসসি পাশে এত বড় সার্কুলার কিন্তু এর আগে কখনো দেয়নি বা আমি দেখিনি, যে শুধুমাত্র এসএসসি পাশে সাহায্যকারী পদে 1596টি পদ আছে। দেখতে পাচ্ছেন পদসংখ্যাটা কত বড়। তো এইরকম সার্কুলার কিন্তু সচরাচর আপনারা পাবেন না। তো এসএসসি পাশে দেখবেন 60 জন, 70 জন, 100 জন, সর্বোচ্চ আপনার 120 জন, 30 জন সার্কুলার হইতে, কিন্তু এত বড় সার্কুলার কিন্তু আপনারা এসএসসি পাশে কিন্তু কখনো হয় না, বেসিক্যালি আসে না।
এই জন্য আমি বলবো সবাই আবেদন করার চেষ্টা করবেন এটাতে। তো 1596টি পদ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাহায্যকারী পদে শুধুমাত্র এসএসসি পাস করছেন আপনি, যে সেটা জেনারেল হোক যে কোনো জায়গা থেকে হোক, জাস্ট এসএসসি পাস করছেন তাহলে আবেদন করতে পারবেন। এসএসসি সমমান, সেটা আপনার হচ্ছে ফাজিল আলিয়া মাদ্রাসা হোক বা আপনার হচ্ছে টেকনিক্যাল বোর্ড হোক বা আপনার ভোকেশনাল হোক, যে কোনো বোর্ড হোক, অর্থাৎ সমমান এসএসসি সমমান হলে আপনি আবেদন করতে পারবেন। এসএসসি আবেদন করতে পারবেন, সমমান যারা তারাও আবেদন করতে পারবেন এবং কারিগরি ইনস্টিটিউট হতে যারা এসএসসি পাস করছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। অর্থাৎ সকলের জন্য এইটা। এখানে কারিগরি বলতে এমন না যে শুধুমাত্র কারিগরি, সকলের জন্য এটা, জেনারেল, আলিয়া, কারিগরি সকলেই আবেদন করতে পারবে। তো কোনো পরীক্ষার্থী দ্বিতীয় বিভাগ এবং শ্রেণী সমমান সিজিপিএ নিম্ন নয়, এই বিষয়টা আমরা একটু দেখব। তো এখানে কিন্তু সবাই চাইলে আবেদন করতে পারবে না। এখানে একটু এডুকেশনাল কোয়ালিফিকেশনটা মিনিমাম সর্বনিম্ন 2 পয়েন্টের উপরে থাকতে হবে, অর্থাৎ 2 পয়েন্ট থেকে 5 এর মধ্যে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনার যদি রেজাল্ট হয় এসএসসিতে 1.99 তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এই বিষয়টা এখানে বলে দেওয়া আছে। তো এখন আমরা দেখব, তো অনেকেই কি করে, আমরা একটা কথা বলে নিই, এর মধ্যে অনেকেই ঘরে বসে থেকে অ্যাপ্লাই করে নিতে চায়। তো আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির অ্যাপ্লাই করে দিই। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে যোগাযোগ করলে আপনি আমাদেরকে পাবেন। তো হোয়াটসঅ্যাপে শুধু আপনারা SMS করবেন, আমরা কিন্তু ঘরে বসে থেকেই আপনি আপনার আবেদনটা নির্ভুলভাবে আমাদের মাধ্যমে করে নিতে পারবেন। যে কোনো সরকারি চাকরির জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে আবেদন করে দিয়ে আপনাকে অ্যাপ্লিকেশন কপি যেটা সেটা আপনাকে পাঠিয়ে দেবো, ঠিক আছে? সো চাইলে আপনি ঘরে বসে থেকে আমাদের এই নাম্বারে যোগাযোগ করে আবেদন করে নিতে পারেন। মোবাইল নাম্বারটা বলবো 01775830312, 01775830312 এই নাম্বারে যোগাযোগ করতে হবে। তো এরপর আমরা এখান থেকে দেখবো আবেদনের যে বিষয়গুলো। তো এখানে বেশ কিছু বিষয় বলা আছে। তো এখানে একটা বিষয় বলা আছে যে বয়সটা যেটা 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। 18 বছরের নিচে হলেও আপনি আবেদন করতে পারবেন না, আবার 32 প্লাস হলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। তো বয়সটা দেখবেন আপনারা। তো এরপরে এখানে বেশ কিছু বিষয় বলা আছে, মৌখিক পরীক্ষায় কি কি কাগজপত্র নিয়ে আসতে হবে, তারপরে শারীরিক প্রতিবন্ধী যারা, ক্ষুদ্র নিগোষ্ঠী যারা, তৃতীয় লিঙ্গ যারা আছে তাদের বিষয়ে কিছু বলা আছে। এগুলো আমাদেরকে পরবর্তীতে দেখলে হবে, এগুলো আমাদের খুব একটা ইম্পর্টেন্ট না। সো এখান থেকে আমাদের মেইন যে বিষয়টা, আবেদন যারা নিজেরা করতে পারেন বা যারা নিজেদের বাড়িতে ল্যাপটপ, পিসি, কম্পিউটার আছে বা নিজেদের যাদের অ্যাপ্লাই করতে পারেন, জব টেলিটকের যাদের অ্যাক্সেস কেনা আছে, তো তারা কিন্তু bpdbteletalk.com.bd website থেকে আপনারা আবেদন করতে পারবেন। ওয়েবসাইটটি দেখে নেন, bpdbteletalk.com.bd website থেকে আপনারা নিজেরাই ঘরে বসে থেকে অ্যাপ্লাই করতে পারবেন, আপনারা নিজেরা অ্যাপ্লাই করতে পারবেন। সো আবেদনটা শুরু হয়েছে 24/11/2025, অর্থাৎ নভেম্বর মাসের 24 তারিখে আবেদনটা শুরু হয়েছে, যেটা চলবে 15 ডিসেম্বর পর্যন্ত। তো এর মধ্যে কিন্তু আপনাদেরকে এই সার্কুলারের অ্যাপ্লিকেশন করতে হবে। যারা আবেদন করবেন 15 ডিসেম্বর পর্যন্ত সময় আছে, আর মাত্র অল্প কয়েকদিন, এর মধ্যে কিন্তু আপনাদের এই আবেদনটা করতে হবে। এরপরে কিন্তু আর কখনো সময়, আর কোনো সময় বাড়ানো বা আর কোনো কিন্তু উপায় থাকবে না, অটোমেটিকলি ওয়েবসাইট বন্ধ হয়ে যাবে। তো এখন আমরা দেখব যে আবেদনের জন্য কত টাকা ফি প্রদান করতে হয়। তো এখানে আবেদনের জন্য শুধুমাত্র 56 টাকা ফি প্রদান করতে হবে, এখানে 56 টাকা দেওয়া আছে। তবে যারা নিজেরা আবেদন করবেন, যাদের নিজেরা আবেদন করে নিজেরাই পেমেন্ট করবেন, তো তাদেরকে কিন্তু টেলিটক সিম থাকতে হবে। টেলিটক সিমে কিন্তু ৫৬ টাকা রিচার্জ করলে হবে না, আপনাদের ৬৩ টাকা রিচার্জ করতে হবে, অর্থাৎ ৬৩ টাকা আপনার পেমেন্ট খরচ হবে। কেননা দুইটা SMS দিয়ে আপনাদেরকে কিন্তু ফি প্রদান করতে হয়, তো ৬ থেকে ৭ টাকা কেটে নেয়। সেক্ষেত্রে আপনারা ৬৫ টাকায় রিচার্জ করবেন। যারা নিজেরা পেমেন্ট করবেন ৬৫ টাকা টেলিটক সিমে রিচার্জ করে তারপরে আপনারা পেমেন্ট দিবেন। তো কীভাবে পেমেন্ট দিবেন এই বিষয়টা এখানে বলা আছে। প্রথমে আপনারা পেমেন্ট অপশনে যাবেন, BPDB space user ID দিবেন, দেওয়ার পরে টেলিটকের যে নাম্বারটা আছে 16222, ওই নাম্বারে আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে আপনাদের একটা কোড পিন আসবে, তো ওই পিন দিয়ে আবার আপনারা BPDB ES দেওয়ার পরে আবার স্পেস দেওয়ার পরে এই পিন নাম্বারটা দিয়ে 16222 নম্বরে আপনারা সেন্ড করবেন। তো সেন্ড করার পরে দেখবেন কিছুক্ষণের মধ্যে একটা আপনাদের দেখাবে কংগ্রাস your submitted, মানে আপনার ফিটা কেটে নিবে। তো আপনার ফিটা কেটে নিলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। তো যারা আবেদন করবেন করতে পারেন। তো বিষয়টা এ পর্যন্তই। তো যারা এই সার্কুলারে আবেদন করবেন আর সার্কুলার সম্পর্কে কারো কোনো কিছু যদি জানার থেকে থাকে সেক্ষেত্রে আপনার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাল্লাহ আমরা রিপ্লাই দিয়ে আপনার বিষয়টাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লিকেশন করবেন তারা এই নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে থেকে আবেদন করে নিতে পারেন। ধন্যবাদ, ভিডিওটা এ পর্যন্তই। আর আমাদের এই চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।